আসসালামু আলাইকুম। BBC আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
পূর্ব লাদাখে ক্ষেপণাস্ত্র রকেট মজুত করছে চীন, চিন্তিত ভারত, দিশেহারা নরেন্দ্র মোদী সরকার। গাজা উপকূলে পাঁচ ফিলিস্তিনি জেলেকে আটক করেছে ইসরায়েল। ইথিওপিয়ার সাথে সুদানের সীমান্ত সংঘাত, দু সেনা কর্মকর্তা নিহত। বিক্ষোভে উত্তাল তুরস্ক। পার্লামেন্ট সদস্যদের স্ত্রী পার্লামেন্ট সদস্যের স্ত্রীর মৃত্যু, সাইদকে দায়ী করলেন গানুশি। মরক্কো ইসরায়েল চুক্তি আরবদের জন্য আরেকটি পরাজয় বলছে হামাস। তেহরানের সঙ্গে যুদ্ধ করার সাহস নেই ইসরায়েলের, ইরানি নৌবাহিনীর প্রধানের মন্তব্য। এবং সর্বশেষ জানিয়ে দেব, রাশিয়া ও চীনের সঙ্গে ইরানি দলের বৈঠক, কাল ভিয়েনায় আলোচনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
পূর্ব লাদাখে ক্ষেপণাস্ত্র রকেট মজুত করেছে চীন, চিন্তিত ভারত। পূর্ব লাদাখের কাছে সড়ক নির্মাণ করে প্রচুর পরিমাণে ক্ষেপণাস্ত্র রকেট মজুত করেছে বলে ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হচ্ছে। স্থানীয় জনগোষ্ঠীদের দিয়ে সড়কটি নির্মাণ করা হচ্ছে বলেও জানানো হয় ওই খবরে। ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, চীনের সৈন্যরা পূর্ব লাদাখ সেক্টরের বিপরীতে আকসাই এলাকায় নতুন রাস্তা তৈরি করছে, যা দিয়ে তারা ভারতের প্রকৃত নিয়ন্ত্রণ রেখার কাছে অতি দ্রুত পৌঁছাতে পারবে বলে জানায়। সেসব খবরে আরো বলা হয়, তিব্বত এলাকায় প্রচুর পরিমাণে রকেট ক্ষেপণাস্ত্র মজুত করছে চীন, এমনকি সেখানে তারা একটি বিমান ঘাঁটিও তৈরি করেছে। জানা যায়, দুর্গম এলাকায় দ্রুত পৌঁছানোর জন্য স্থানীয় তিব্বতীদের বাহিনীতে নিয়োগের কৌশল নিয়েছে চীন। মূল ভূখণ্ড থেকে আসা সেনাদের তুলনায় স্থানীয়রা তীব্র ঠান্ডার সাথে মানিয়ে লড়াই করতে পারবে বলে ধারণা করেন তারা। এর আগে গত শীতের তুলনায় অস্থায়ী ছাউনি ও রাস্তা তৈরি করে অনেক বেশি প্রস্তুত চীন। তাই ভারতের কাছে বিষয়টি বেশ চিন্তার বলেই মনে করছে সংবাদ মাধ্যমগুলো। তবে তারা সতর্ক রয়েছে। সম্প্রতি চীনের সাথে একটি বৈঠকে সীমান্ত তাদের তৎপরতা প্রসঙ্গে উদ্বেগ প্রকাশ করেছে ভারত। সূত্র আনন্দবাজার পত্রিকা। গাজা উপকূলে পাঁচ ফিলিস্তিনি জেলেকে আটক করেছে ইসরায়েল। ইসরায়েলি সেনারা গাজার দক্ষিণ উপকূলে পাঁচ ফিলিস্তিনি জেলেকে আটক করেছে। ওই ফিলিস্তিনি জেলেরা তখন নৌকায় অবস্থান করছিলেন। শনিবার এমন সংবাদ প্রকাশ করেছে আনাদুলু এজেন্সি। ইসরায়েলি সেনাবাহিনী তাদের টুইটার অ্যাকাউন্টে দেওয়া এক বিবৃতিতে জানিয়েছে, গাজার দক্ষিণ উপকূল অঞ্চলে মাছ ধরার জন্য যে নির্দিষ্ট স্থান ফিলিস্তিনিদের জন্য রাখা হয়েছিল। তা অতিক্রম করা ইসরায়েলের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার কারণে এ জেলেদের গ্রেপ্তার করা হয়েছে। গাজায় ফিলিস্তিনিদের জন্য উপকূল থেকে মাত্র পনেরো নটিক্যাল মাইল পর্যন্ত মাছ ধরার অনুমতি দেয় ইসরায়েলি কর্তৃপক্ষ। এদিকে ইসরায়েলি সেনাবাহিনীর একটি সূত্র দেশটির বেসরকারি টিভি চ্যানেল টুয়েলভ কে জানিয়েছে, ওই পাঁচ ফিলিস্তিনি জেলেকে জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয়েছে। ফিলিস্তিনি জেলেরা বিভিন্ন সময় নানা ধরনের ইসরায়েলি নিষেধাজ্ঞার শিকার হচ্ছেন। এসব নিষেধাজ্ঞা অমান্য করলে তাদেরকে বিভিন্ন শাস্তি দেয় ইসরায়েলি কর্তৃপক্ষ। এসব শাস্তির মধ্যে আছে ফিলিস্তিনি জেলেদের নৌকা ডুবিয়ে দেওয়া ও তাদের প্রতি গুলি বর্ষণ। এছাড়া ফিলিস্তিনি জেলেদের মাছ ধরার জায়গার পরিসর ছোট করে দেওয়ার কারণে তাদেরকে দীর্ঘদিন ধরে বিভিন্ন সমস্যায় পড়তে হয়েছে। সূত্র মিডল ইস্ট মনিটর। ইথিওপিয়ার সাথে সুদানের সীমান্ত সংঘাত, দু সেনা কর্মকর্তা নিহত। ইথিওপিয়ান সেনাবাহিনীর সাথে সীমান্ত সংঘাতে সুদানি সেনাবাহিনীর দু সেনা কর্মকর্তা নিহত হয়েছেন। শনিবার এই সীমান্ত সংঘাত হয় বলে সংবাদ প্রকাশ করেছে আনাদুলু এজেন্সি। সুদানি সেনাবাহিনীর একটি সূত্র আনাদুলু এজেন্সিকে জানিয়েছে, বিতর্কিত আল ফাশকা সীমান্ত এলাকায় সুদানের দু সেনা কর্মকর্তা নিহত হয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে ওই সূত্রটি বলছে, এর আগেও ইথিওপিয়ান সেনাবাহিনীর হামলায় সুদানি সেনাবাহিনীর অনেক সদস্য নিহত হয়েছেন। ইথিওপিয়ান সেনারা সুদানি ভূখণ্ডের অভ্যন্তরে আক্রমণ করলে এ হতাহতের ঘটনা ঘটে। এদিকে শনিবার সকালে the Sudan Tribune নামের একটি নিউজ ওয়েবসাইট জানিয়েছে, সুদানি সেনাবাহিনীর সদস্যরা ইথিওপিয়ান সেনা ও আমহারা মিলিশিয়াদের আক্রমণ প্রতিহত করেছে। ইথিওপিয়ান সেনা ও আমহারা মিলিশিয়ারা সুদানি ভূখণ্ডের অভ্যন্তরে দখলদারিত্ব কায়েম করতে চেয়েছিল। অবশ্য ইথিওপিয়া ও সুদানি কর্তৃপক্ষ এ বিষয়ে এখনো কোনো মন্তব্য করেনি। সুদানের সাথে ইথিওপিয়ার ষোলশো কিলোমিটার বর্ডার আছে, তবে আল ফাশকা সীমান্ত অঞ্চল নিয়ে দুপক্ষের দ্বন্দ্ব আছে। সংঘাত কয়েক দশকের পুরনো। আল ফাশকা সীমান্ত অঞ্চলে দুদেশের সীমানা নির্ধারণ না হওয়ায় এখানে প্রায় এ ধরনের সংঘাতের ঘটনা ঘটে থাকে। সূত্র মিডল ইস্ট মনিটর। বিক্ষোভে উত্তাল তুরস্ক। নারীর প্রতি সহিংসতা ও বৈষম্যের বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল তুরস্ক। ইস্তাম্বুলে হাজার হাজার আন্দোলনকারী রাস্তায় নামেন। এ সময় দ্রুত নারীর প্রতি সহিংসতামূলক কর্মকাণ্ড বন্ধের জোর দাবি জানান তারা। এদিকে স্পেনে প্রস্তাবিত নিরাপত্তা আইন সংস্কারের বিরুদ্ধে বিক্ষোভে নেমেছে দেশটির পুলিশ। ইস্তাম্বুলের নারীর প্রতি সহিংসতা বিরোধী বিক্ষোভের চিত্র বৃহস্পতিবারের চেয়ে একদমই আলাদা। আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ দিবসে বৃহস্পতিবার নারীদের বিক্ষোভ পুলিশ বাধায় পণ্ড হয়ে গেলেও শনিবার আবারও রাস্তায় নামেন দেশটির নারী নির্যাতন বিরোধী আন্দোলনকারীরা। হাতে মশাল, নাচ গান ও স্লোগানে স্লোগানে নারীর প্রতি বৈষম্য দূর করার আহ্বান জানান তারা। আন্দোলনকারীদের মধ্যে একজন বলেন, আমার দুটি মেয়ে আছে, আমি চাই তারা যেন রাস্তায় নিরাপদে চলাচল করতে পারে। স্কুল কি কর্মক্ষেত্র সব জায়গায় তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এছাড়া যারা এখনো পর্যন্ত বিভিন্নভাবে জীবন দিয়েছে, আমরা তাদের জন্য এই লড়াই চালিয়ে যেতে চাই। গেল জুলাইয়ে নারীর প্রতি সহিংসতা বন্ধে সই হওয়া একটি আন্তর্জাতিক চুক্তি থেকে নিজেদের প্রত্যাহার করে নেয় তুরস্ক। ইস্তাম্বুল কনভেনশন নামে পরিচিত এক চুক্তি থেকে সরে আসার জন্য দেশ বিদেশে ব্যাপক সমালোচনার মুখে পড়ে রিসেপ তাইয়েপ এরদোয়ান সরকার। যদিও স্থানীয় আইনের নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছেন এরদোয়ান। একেবারে ভিন্ন চিত্র স্পেনে। সরকারের প্রস্তাবিত নিরাপত্তা আইন সংস্কারের বিরুদ্ধে মাঠে নেমেছেন খোদ দেশটির পুলিশ সদস্যরা। মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ ও আন্দোলন করার অধিকার খর্বের অভিযোগ আনেন বিক্ষুব্ধরা। নিরাপত্তা বাহিনীর সদস্যদের পাশাপাশি স্পেনের প্রধান তিন রক্ষণশীল রাজনৈতিক দলও আন্দোলনে যোগ দেয়। বিক্ষোভকারীরা বলছেন, প্রস্তাবিত আইনের কারণে একদিকে সাধারণ মানুষ যেমন তাদের অধিকার রক্ষার আন্দোলনে ব্যর্থ হবেন, তেমনি পুলিশও তাদের দায়িত্ব পালনে বাধার সম্মুখীন হবেন। পার্লামেন্ট সদস্যদের স্ত্রীর মৃত্যু সাঈদকে দায়ী করলেন গানুশি। তিউনিসিয়ার স্থগিত পার্লামেন্টের স্পিকার রশিদ গানুশি প্রেসিডেন্ট কায়েস সাঈদকে পার্লামেন্টের এক সদস্যদের স্ত্রীর মৃত্যুর জন্য দায়ী করেছেন। শুক্রবার আরবি ভাষার সংবাদ মাধ্যম আল খালিজ আল জাদিদে এই খবর প্রকাশিত হয়। এর আগে জুলাইয়ে তিউনিসিয়ায় নির্বাহী ক্ষমতা হাতে নেওয়ার পর পার্লামেন্ট স্থগিত করার পাশাপাশি সদস্যদের বেতন ও স্বাস্থ্য বীমা স্থগিত করেন কায়েস সাঈদ। স্থগিত পার্লামেন্টের সদস্য ইমাম আল খোমাইরির স্ত্রী ক্যান্সারের ভুগে সম্প্রতি মৃত্যুবরণ করেন। আল খোমাইরির স্ত্রীর জানাজায় বক্তব্য রাখতে গিয়ে রশিদ গানুশি বলেন, পার্লামেন্ট সদস্য ও তাদের পরিবারের স্বাস্থ্য বীমা স্থগিতের ফলে যে ঘটনা ঘটল তার জন্য সাঈদ দায়ী। অপরদিকে অন্য রাজনৈতিক দলগুলো পার্লামেন্ট সদস্যদের স্বাস্থ্য বীমা স্থগিতের মাধ্যমে তাদের সামাজিক ও স্বাস্থ্যগত অধিকার থেকে বঞ্চিত করার ফলাফল ইমাদ আল খোমাইরির স্ত্রী এই মৃত্যু হয়েছে বলে অভিযোগ করে। এর আগে পার্লামেন্ট স্থগিতের পর চিকিৎসার সুবিধা থেকে বঞ্চিত হওয়ার জেরে তিউনিসিয়ার এক হাসপাতালের সামনে বসে বিক্ষোভ করেছিলেন পার্লামেন্ট সদস্য মোস্তফা বিন আহমদ। অপর এক পার্লামেন্ট সদস্য আব্দুল লতিফ আল আলী পরিবারের খরচ চালাতে তার লাইব্রেরির বই বিক্রি করার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছিলেন। পার্লামেন্ট সদস্য থাকায় তিনি তার পুরনো শিক্ষকতার পেশায় ফিরতে পারছিলেন না। অপরদিকে পার্লামেন্ট সদস্যদের বেতন স্থগিত হওয়ায় তার আয়ের কোনো ব্যবস্থা ছিল না। গত পঁচিশেই জুলাই করোনা পরিস্থিতিতে তিউনিসিয়ায় সৃষ্ট দুর্যোগপূর্ণ অবস্থায় জেরে আকস্মিক সরকার বিরোধী বিক্ষোভের পর রাতে প্রেসিডেন্ট কায়েস সাঈদ দুই বছর আগে নির্বাচিত পার্লামেন্ট তিরিশ দিনের জন্য স্থগিত প্রধানমন্ত্রী হিশাম মাশিশিকে বরখাস্ত দেশের নির্বাহী ক্ষমতা নিজের হাতে নেওয়ার ঘোষণা দিয়ে আদেশ জারি করেন। পরে তেইশে আগস্ট রাষ্ট্রের জন্য হুমকি বিবেচনায় পরবর্তী আদেশ দেওয়া না পর্যন্ত পার্লামেন্ট স্থগিত রাখার আদেশ দেন প্রেসিডেন্ট কায়েস সাঈদ। অপরদিকে বাইশে সেপ্টেম্বর জারি করা এক অধ্যাদেশের মাধ্যমে সংবিধানের কিছু অংশ স্থগিত করার মাধ্যমে নিজের ক্ষমতা জোরদার করেন সাঈদ। তিউনিসিয়ায় রাজনৈতিক দলগুলো এই আদেশকে সাংবিধানিক অভ্যুত্থান বলে অভিযোগ করে আসছে। দুই হাজার এগারো সালে আরব বসন্তের সূচনাকারী দেশ তিউনিসিয়ায় স্বৈরশাসনের বিরুদ্ধে বিক্ষোভের জেরে চব্বিশ বছর দেশটি শাসন করা এক নায়ক জাইন আল আবিদিন বিন আলী ক্ষমতাচ্যুত হন। এরপর থেকেই গত দশ বছর ভঙ্গুর অবস্থা সত্ত্বেও আরব বিশ্বের একমাত্র গণতান্ত্রিক শাসন উত্তর আফ্রিকার দেশটিতে চালু ছিল। সূত্র মিডল ইস্ট মনিটর।
মরক্কো ইসরায়েল চুক্তি আরবদের জন্য আরেকটি পরাজয় বলছে হামাস। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, মরক্কো এবং ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে নিরাপত্তা, গোয়েন্দা ও সামরিক সহযোগিতা বিষয়ে যে চুক্তি হয়েছে সেটি আরব বিশ্বের জন্য আরেকটি পরাজয়। একই সঙ্গে এই চুক্তির তীব্র নিন্দা জানিয়েছে হামাস। গতকাল এক বিবৃতিতে সংগঠনটি বলেছে, মরক্কো এবং ইহুদিবাদী ইসরায়েলের মধ্যকার আপোষ চুক্তি এ অঞ্চলের সরকারগুলোর জন্য নতুন পরাজয়। বিবৃতিতে বলা হয়েছে, ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে মরক্কোর শাসক গোষ্ঠী যে চুক্তি করেছে তা আরব বিশ্বে সরাসরি বিশ্বাসঘাতকতা এবং ফিলিস্তিনি ইস্যু থেকে রাবাতের পিছু হটা। এই চুক্তির সুযোগ নিয়ে ইহুদিবাদী ইসরায়েলের সন্ত্রাসী সেনারা নিরাপদ ফিলিস্তিনি জনগণের উপর হত্যা ও নিপীড়ন বাড়িয়ে দেবে। ফিলিস্তিনের অন্য সংগঠনগুলো মরক্কো ইসরায়েলের মধ্যকার নিরাপত্তা এবং সামরিক চুক্তির সমালোচনা করে বলেছে, এর মাধ্যমে ফিলিস্তিনিদের মুক্তির আন্দোলনের পিঠে ছুরি মারা হয়েছে। সূত্র পার্স টুডে। তেহরানের সঙ্গে যুদ্ধ করার সাহস নেই ইসরায়েলের ইরানি নৌবাহিনীর প্রধানের মন্তব্য। ইহুদিবাদী ইসরায়েলের সামরিক বাহিনীর যুদ্ধের হুমকি নাকচ করে দিয়ে ইসলামী প্রজাতন্ত্র ইরানের নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল শাহরাম ইরানি বলেছেন, তারা দেশের বিরুদ্ধে যুদ্ধ করার সাহস ইসরায়েলের নেই। তিনি বলেন, নিজস্ব প্রযুক্তিতে তৈরি যুদ্ধ জাহাজ ও সামরিক সরঞ্জাম নিয়ে ইরানের নৌবাহিনী যে কোনো পানিসীমায় শক্তিমত্তার সাথে উপস্থিত হতে পারে এবং ইরানের জাতীয় নিরাপত্তার জন্য যে কোনো হুমকি নস্যাৎ করে দিতে সক্ষম। ইয়েমেনের আল মাসিরা নিউজ নেটওয়ার্ককে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেছেন শাহরাম ইরানি। গতকাল তার ওই সাক্ষাৎকার প্রচারিত হয়। তিনি আরো বলেন, ইরানের বিরুদ্ধে শত্রুর হুমকি, নিষেধাজ্ঞা এবং সব ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে এবং তারা ইরানের সামরিক বাহিনীর সামনে শক্তিহীন হয়ে পড়েছে। আগামীকাল অস্ট্রেলিয়ার রাজধানী ভিয়েনায় ইরান এবং পাঁচ জাতিগোষ্ঠীর মধ্যে পরমাণু সমঝোতা ইস্যুতে আলোচনা হওয়ার কথা রয়েছে। এই আলোচনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য ইসরায়েল সম্প্রতি তার প্রচেষ্টা জোরদার করেছে এবং বারবার একই দাবি করে যাচ্ছে যে ইরান পরমাণু বোমা বানানোর চেষ্টা করছে। এ বিষয়ে ইসরায়েলের যুদ্ধমন্ত্রী বেনি গান্তজ বলেছেন, ইরানকে কোনোভাবেই পরমাণু বোমা বানাতে দেওয়া হবে না। প্রয়োজনে ইরানের বিরুদ্ধে কূটনীতির অংশ হিসেবে সামরিক ব্যবস্থাকে বেছে নিতে হবে। সূত্র পার্স টুডে। রাশিয়া ও চীনের সঙ্গে ইরানি দলের বৈঠক, কাল ভিয়েনা আলোচনা। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় আগামীকালের আলোচনাকে সামনে রেখে ইসলামী প্রজাতন্ত্র ইরানের আলোচক দল রাশিয়া ও চীনের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছে। ইরানি প্রতিনিধি দলের নেতৃত্বে রয়েছেন উপপররাষ্ট্রমন্ত্রী ও প্রধান পরমাণু আলোচক আলী বাকেরি কানি। ইরানি প্রতিনিধি দল শনিবার ভিয়েনায় পৌঁছায় এবং রাশিয়া ও চীনা প্রতিনিধি দলের প্রধানের সঙ্গে লাগাতার বৈঠক করে। ইউরোপীয় ইউনিয়নের সমন্বয়ক এনরিক মোরার সঙ্গেও ইরানি প্রতিনিধি দলের বৈঠক হয়। ভিয়েনায় নিযুক্ত ইরানের কূটনীতিক মোহাম্মদ রেজা গায়েবী এ তথ্য জানান। পাঁচ মাস বিরতির পর ইরান ও পাঁচ জাতিগোষ্ঠীর মধ্যে ইরান নতুন করে পরমাণু সমঝোতা ইস্যুতে আলোচনা হতে যাচ্ছে। ইরানের বিরুদ্ধে মার্কিন সরকার একতরফা ও অবৈধভাবে যেসব নিষেধাজ্ঞা আরোপ করেছে তা প্রত্যাহার করার লক্ষ্যে ইরান এ আলোচনা শুরু করতে যাচ্ছে। ইরানের অবস্থানের প্রতি রাশিয়া ও চীন সমর্থন দিচ্ছে। পরমাণু সমঝোতার কোনো পক্ষ না হওয়ায় আমেরিকা আলোচনায় সরাসরি যোগ দিতে পারছে না। সূত্র পার্স টুডে।